এখানে আমাদের কি হবে? অত্র সুরা ঠিক থাকবে, অত্র সুরা। এবার এখানে হবে মহেশ ভাষা লেখা আছে না, এখানে উচ্চারণটা হবে মহেশ সুয়াচা। উচ্চারণ কি হবে? মহেশ সুয়াচা। কেন হবে? আমরা জানি যদি দন্তস্ব থাকে তাহলে দন্তস্ব সমান সমান আমরা লিখতে পারি কি? স। যদি ব ফলা থাকে, ব ফলা সমান সমান উ যোগ অ অথবা ও যোগ অ, তাই না? তাহলে আমরা এবার দেখবো, তাহলে ম হে, ম হে, তারপর কি আছে? স। তাহলে মহেশ, এই সর সাথে কি আছে? একটা ব ফলা আছে। ব ফলা উচ্চারণ কি হয়? উ যোগ অ অথবা ও যোগ অ। তাহলে আমরা হস্যু যোগ কি লিখলাম? অ লিখলাম। তাহলে কি হলো? মহেশ উয়া, মহেশ উ অ, উ অ থাকলো না। তারপর কি আছে? দন্তস্ব আছে। দন্তস্ব উচ্চারণ কি হয়? স হয়। তাহলে স। তারপর একটা কি আছে? আকার আছে, তাই না? তাহলে উচ্চারণ কি হলো? মহেশ উয়া ছা, মহেশ উয়া ছা, মহেশ উয়া ছা। তারপর এখানে দেখো, এখানে কি হবে? কমা হবে। এবার ভীম, ঠিক আছে, ভীম, এখানে হবে ভীম। এখানে আকার থাকার কারণে এখানে একটা কি আসবে? স্বরে অ আসবে। তাহলে স্বরে অ কার সাথে উচ্চারণ হবে? পরের শব্দের থেকে। তাহলে ভীম অর্জুন, ভীম অর্জুন, ঠিক আছে। তারপর কি আছে? সমা, সমা আছে, এটা উচ্চারণ কি হবে? সমা। কেন? দন্ত স্বর জায়গায় আমরা কি লিখবো? স লিখবো, তারপর ময় আকার। তাহলে কি হলো? ভীম অর্জুন সমা, ভীম অর্জুন সমা। মধ্যতে একটা করে যে দাগ আছে, হ্যাঁ, থাকবে। তাহলে ভীম অর্জুন সমা। তারপর এখানে কি হবে? ইউধি হবে। কেন? আমরা জানি যদি অন্ত্যেষ্টি জ থাকে উচ্চারণ কি হয়? ইয় হয়, হ্যাঁ। তাহলে আমরা অন্ত্যেষ্টি জ জায়গায় কি লিখবো? ইয় লিখবো। তাহলে ইয়, একটা কি আছে? রুশুকার আছে, তাই না? এই রুশুকারটা এই অন্ত্যেষ্টি অদ হবে। তারপর কি আছে? ধয়শিকারে ভি। তাহলে উচ্চারণ হলো ইয়োধি। তাহলে অস্ত্র সুরা মহেশ উয়াচা ভীম অর্জুন সমা ইয়োধি। তারপরে দেখো এখানে যুযু ধান আছে, উচ্চারণ কি হবে? You you ধানো, you you ধানো। কেন? আমরা জানি জ সমান সমান কি হয়? ইয় হয়। তাহলে জর জায়গায় আমরা কি লিখবো?
ইও লিখবো। তার জর সাথে কি একটা আছে? রুশুকার আছে, সেই রুশুকার এখানে বসিয়ে দিলাম। আবার একটা জ আছে, তাহলে আবার ইও লিখবো, তাই না? ইও। তারপর দেখো আবার একটা কি আছে? উসুকার আছে, তাহলে উচ্চারণ কি হলো? You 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 you. তারপর ভয় আকার নয় ওকার, তাহলে উচ্চারণ কি হলো? You you ধানো, you you ধানো। পরে লেখো একটু, দেখো বড় দিকে। তারপর এখানে দেখো, এখানে কি আছে? বিরাট চ। এখানে আমাদের উচ্চারণ হবে বিরাট। এই ছয় ছ থাকার কারণে আমরা জানি যদি এরকম থাকে তাহলে আমরা বিসর্গ প্লাস চ উচ্চারণ করব, বিসর্গ প্লাস চ উচ্চারণ করব। তার মানে ছটার উচ্চারণটা আমাদের কি হবে? বিসর্গ হবে। তাহলে আমরা সব জায়গায় লিখলাম বিসর্গ, তারপর কি আছে? একটা চ আছে, তাহলে উচ্চারণ কি হলো? বিরাট চ, বিরাট চ। এখানে কি হবে? কমা হবে, হ্যাঁ কমা। তারপর এখানে দেখো দ্রু প দ চ, দ্রুপদ চ কেন হলো? দেখো আমরা এখানে শিখলাম যদি এরকম থাকে 600 থাকে তাহলে 600 বিসর্গ হবে, 600 উচ্চারণ কি হবে? বিসর্গ হবে। এই জন্য আমরা 600-র জায়গায় এখানে বিসর্গ, তারপর কি আছে? স আছে, স বসিয়ে দিলাম। তাহলে কি হলো? দ্রুপদ চ, দ্রুপদ চ। তারপর কি আছে? মহারথ, মহা র হ। আমরা কেন এখানে ভ লিখবো? আমরা জানি যদি বিসর্গ থাকে উচ্চারণ কি হয়? ভ হয়। তাহলে আমরা ওই বিসর্গর জায়গায় ভ লিখলাম, তাহলে উচ্চারণ কি হলো? মহারথ। উচ্চারণ হলো মহারথ। তাহলে উচ্চারণ আমাদের কি দাঁড়াচ্ছে? অত্র সুরা মহেশ উয়াচা ভীম অর্জুন সমায়ুধি ইউয়ুধান বিরাট চ দ্রুপদ চ মহারথঃ। তাহলে আমি এটা সুর দিয়ে কীভাবে উচ্চারণ করতে হবে আমি বলতেছি, তোমরা শুধু জাস্ট শোনো, এরপর আমরা আবার প্র্যাকটিস করব। এইভাবে সুর দিয়ে বলতে হবে। অত্র সুরা মহেশ উয়াচা ভীম অর্জুন সমায়ুধি ইউয়ুধান বিরাট চ দ্রুপদোচ্চ মহারথঃ। অত্র সুরা মহেশ উয়াচা ভীম অর্জুন সমায়ুধি ইউয়ুধান বিরাট চ দ্রুপদ চ মহারথঃ। তাহলে এবার আমরা সবাই একসঙ্গে বলবো, হ্যাঁ আমি আগে বলবো, আমার শুনে শুনে তোমরা সবাই বলবে, হ্যাঁ সুন্দর জোরে জোরে বলবা। ও সঞ্জয় উবাচ অত্র সুরা মহেশ উবাচা
অস্ত্র
ভীমার্জুন সমায়ুধি। ইয়ুধান বিরাটচ্চ। দ্রুপদস্য মহারথঃ। সবাই বলো একসঙ্গে, জোরে জোরে বলো সবাই, কিন্তু তোমরা বলো না, সবাই একসঙ্গে জোরে জোরে বলো। হ্যাঁ, অত্র শূরা মহেশ্বাসা। ভীমার্জুন সমায়ুধি। ইয়ুধান বিরাটচ্চ। দ্রুপদস্য মহারথঃ। জোরে জোরে বলো একটু, সবাই জোরে জোরে বলো, তোমরা বলতেছো না কিন্তু। জোরে জোরে বলো, জোরে জোরে বললে এমনিতে সুর আসবে তখন। জোরে জোরে বলো। হ্যাঁ, অত্র শূরা মহেশ্বাসা। ভীমার্জুন সমায়ুধি।